আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি আমি doctor Sabrina, Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি আছি আমাদের ধানমন্ডি কলাবাগান ব্রাঞ্চে এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি অলরেডি পারফর্ম করছি কেমিক্যাল পিলিং। এন্ড আজকে আমি কেমিক্যাল পিলিং করছি বাংলাদেশের একজন Renowned model Namira আপুর উপরে। সো দেখতে পাচ্ছেন আপুর হ্যান্ডের পুরো হ্যান্ডটা হোয়াইটেনিং হলেও স্পেশালি আমাদের কি হয়, আমাদের যে গিরা থাকে বা যে জয়েন্টের স্কিন গুলো থাকে, ওভারঅল আমাদের বডির স্কিনের কালারের তুলনায় কিন্তু এই জায়গাগুলো একটু বেশি পিগমেন্টেড থাকে, ডার্কেনিং থাকে। সো আপু বেসিক্যালি সেই প্রবলেমের জন্যই আসলে আজকে আমার কাছে কনসালটেন্ট করলো যে এই ব্ল্যাকনেস গুলো কিভাবে দূর করা যায়, অ্যাজ আপু মিডিয়াতে কাজ করছে, সো আসলে এই বিউটিফিকেশন মেনটেন করাটা কিন্তু আপুদের জন্য ম্যান্ডেটরি। সো আমি আপুকে সাজেস্ট করলাম যে আপু আপনি এই জায়গাগুলোতে স্পেসিফিক্যালি কেমিক্যাল পিলিংটা করতে পারেন। সো কেমিক্যাল পিলিং কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিবে এই ডার্কনাইজেশন গুলো, এই ব্ল্যাক বা ডেড স্কিন সেল যেটা, সেটাকে তুলে ফেলার জন্য। সো কেমিক্যাল পিলিং সম্পূর্ণ নন সার্জিক্যাল নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল এজেন্ট ইউজ করে থাকি। আপনার স্কিনের টাইপ অনুযায়ী, আপনার স্কিনের প্রবলেমের টাইপ অনুযায়ী কিন্তু এক এক ধরনের কেমিক্যাল পিল এজেন্ট গুলো চুজ করা হয়ে থাকে। সো এর মধ্যে হার্ড পিলিং আছে, কম্বিনেশন মিক্স পিলিং আছে, ডিপ পিলিং গুলো আছে। এক এক টাইপ প্রবলেমের জন্য এক এক রকমের কেমিক্যাল পিলিং গুলো করা হয় এবং কেমিক্যাল পিলিং এর মাধ্যমে আপনাদের স্কিনের যে সারফেস লেয়ারটা থাকে এপিডার্মিসে, যে ডেড সেল বা ড্যামেজ সেল লেয়ার গুলো আছে, সেটা ধীরে ধীরে পিল আউটের মাধ্যমে কিন্তু উঠে আসে এবং উঠে এসে আপনাকে একটি একটা নতুন স্কিন প্রোভাইড করে, যেটা হচ্ছে একদম বিউটিফুল একটা looking, smoother and whitening brightening একটা স্কিন থাকে। পাশাপাশি যারা সেশন গুলো কমপ্লিট করবেন, 21 দিন পর পর একটা করে সেশন হচ্ছে এটার কন্টিনিউ করতে হয়। সো আপনার প্রবলেম অনুযায়ী কিন্তু সেশনের কোর্সগুলো বা সেশনগুলো বাড়ানো কমানো হতে পারে। সো মিনিমাম যে কোনো aesthetic treatment হচ্ছে 6 থেকে 8টা সেশন যদি উইদাউট গ্যাপে টানা আপনারা 21 দিন পর পর কন্টিনিউ করেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সো আপুকে ওই জন্য আমি সাজেস্ট করেছি যে আপু আজকে ফার্স্ট সেশন স্টার্ট হয়েছে, যে আপু ফার্স্ট সেশনে কিন্তু পিলিং হবে, বাট আপনি যে পারফেক্ট রেজাল্টটা কিন্তু কয়েকটা সেশন কন্টিনিউ করলে পাবেন। সো 18+ ছেলে মেয়ে আপনারা যারা এই বিউটিফিকেশনের জন্য হোক, যাদের স্কিনে, এছাড়া যাদের স্কিনে একনি আছে, পিম্পল আছে, ব্লেমিশ আছে বা পিগমেন্টেশনের প্রবলেম আছে, অথবা anti-aging করতে যাচ্ছেন যারা, কিংবা হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন পেতে যাচ্ছেন, তারা সবাই কিন্তু ইনক্লুডিং ফেস হোল ওভার বডিতে কেমিক্যাল পিলিং ট্রিটমেন্টই করতে পারছেন। সো আমাদের কাছ থেকে যারা কেমিক্যাল পিল ট্রিটমেন্ট করতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারছেন আমাদের সেন্টারগুলোতে। এই মুহূর্তে আমাদের ঢাকাতে 3টি ব্রাঞ্চ আছে। আমি তো আছি কলাবাগানে। আমাদের হেড অফিস হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে। অ্যান্ড এখন কিন্তু আমরা চট্টগ্রামে অ্যাভেলেবল হয়ে গেছি, চিটাগং এর খুলশিতে কিন্তু আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে আসতে কনভিনিয়েন্ট, চলে আসতে পারেন any time, any kind of product ও সার্ভিসের জন্য। Thank you.